আসসালামু আলাইকুম সম্মানিত আমপ্রেমী সকলকে নিউ এগ্রো ম্যাঙ্গো প্রজেক্টে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ এগ্রো ম্যাঙ্গো প্রজেক্টের আম গাছগুলোতে কতটা দারুণ আম ঝুলে আছে। আর এটা মৌসুমের শুরুর দিকে সেরা আম গোপালভোগ। আপনারা জানেন যে গোপালভোগ সবচেয়ে মিষ্টি এবং সুস্বাদু একটি আমের ভ্যারাইটি। দেখুন কতটা সুন্দর আম ধরেছে এই গাছগুলোতে। আর এই সব কিছুই আমাদের নিউ এগ্রো ম্যাঙ্গো প্রজেক্টের। আমরা সরাসরি বাগান থেকে আম সরবরাহ করি, যার ফলে আমাদের আমগুলো হয় শতভাগ ফ্রেশ এবং খেতে অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমগুলোর কোয়ালিটি দেখুন, খুবই দারুণ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শতভাগ ফ্রেশ সুস্বাদু গোপালভোগ আমের স্বাদ নিতে চান তারা সরাসরি আমাদের নিউ এগ্রো ম্যাঙ্গো হাবে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সুস্বাদু আমের স্বাদ দিতে চান তারা চাইলে আমাদের নিউ এগ্রো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ গোপালভোগ আমগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।